নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। তবে প্রথমেই চোখ রাখতে হয় আবহাওয়ার দিকে, কারণ খার্চি পূজা চলছে। আষাঢ় মাসের শুক্লাপক্ষের অষ্টমী তিথিতে খার্চি পূজা শুরু হয়, আর খার্চি পূজা মানেই হচ্ছে বৃষ্টি। তাই সেক্ষেত্রে রাজ্যে কিন্তু এখনো বৃষ্টির মনোরম পরিস্থিতি রয়েছে। অর্থাৎ আগরতলা হাওয়া অফিসের যে বার্তা, সে বার্তা অনুযায়ী রাজ্যে কিন্তু থাকছে বৃষ্টির ভ্রুকুটি। দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে দিনভর বৃষ্টি থাকবে। ঘূর্ণাবর্তের প্রভাব কি তবে রাজ্যে পড়তে চলেছে, বিস্তারিত সে বিষয়ে জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, আজ ছুটির দিন রবিবার, এবং এই ছুটির দিনে আবহাওয়া কেমন থাকবে, কোন ধরনের কি সতর্ক বার্তা জারি করা হয়েছে? অন্যদিকে তিথি অনুযায়ী বৃষ্টি শুরু হলেও বৈজ্ঞানিক কি প্রেক্ষাপট থাকছে, আগরতলা হাওয়া অফিস কি জানাচ্ছে?
অঙ্কিতা, যে ছবি আমরা প্রত্যেক বছর দেখতে পারি এবছর কিন্তু তা ভিন্ন। যদিও আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে তোমার এবছর কিন্তু বৃষ্টিপাত অধিক পরিমাণে হতে পারে, বিশেষ করে বেশ কিছু রাজ্যের ক্ষেত্রে দুর্যোগের একটা আশঙ্কা রয়েছে। তবে সেই তালিকায় আমাদের রাজ্য রয়েছে কিনা, কারণ সাম্প্রতিক সময় যেভাবে একটা বৃষ্টি হয়েছে, যেভাবে রাজ্যের বুকে একটা বন্যা আকস্মিক পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেই জায়গা থেকে রাজ্যবাসী অনেকটা তোমার আতঙ্কে থাকতে হয় যে হঠাৎ করে সেখানে ভারী বৃষ্টি যদি হয়ে যায় তাহলে সেখানে জল জমাট বাঁধার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে, সেটাও উড়িয়ে দেওয়া যায় না। তাই যেহেতু এই তোমার আষাঢ় মাসের প্রায় শেষ লগ্নে আমরা দাঁড়িয়ে রয়েছি এবং তোমার তারপরে শ্রাবণ মাস মানে বৃষ্টির একটা ভারী বৃষ্টিপাতের প্রকোপ যেটা পড়ে প্রত্যেক বছর। তবে হ্যাঁ, এই মুহূর্তে কিন্তু জুলাই মাস কিংবা তোমার বাংলা আষাঢ় মাসের শেষ লগ্নে দাঁড়িয়েও রাজ্যের ক্ষেত্রে কিন্তু সেই বৃষ্টি কিংবা সেই দুর্যোগের সম্ভাবনা আপাতত থাকছে না। তবে হ্যাঁ, মাঝারি বৃষ্টিপাত থাকছে, সেটা অবশ্যই বারবারই আবহাওয়া দপ্তর বলছে যে মাঝারি বৃষ্টিপাতটা সেটা নিয়ম মেনে হবে। আর বিশেষ করে আমরা প্রত্যেকেই জানি যে খার্চি পুজো এই সময়টাতে একদিকে রথযাত্রা, অন্যদিকে খার্চি পুজো শুরু হয়ে যাওয়া, আর সেই তালিকায় কিন্তু বৃষ্টি কখনো বাদ যায় না। তাই একই সঙ্গে এবারের খার্চি পুজো বৃষ্টি ভেজা হয়ে ভক্তদের সেখানে কিংবা যারা উৎসুক জনতা রয়েছে তাদের সেখানে খার্চি পুজো দেখতে যেতে হবে। আর সেই জায়গা থেকে একদিকে যেমন বৃষ্টি, অন্যদিকে তোমার তাপমাত্রা, আর এই উভয়ের জেরে একটা নাজেহাল হতে হবে আবহাওয়ার দরুন, এমনই পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। দেখো, একদিকে আজকের কথা যদি বলতে হয় তাহলে কিন্তু দমকা ঝড়ো হাওয়া আজকে গোটা দিন থাকবে, সঙ্গে দিনভর যে বৃষ্টিপাতের কথা আমি বললাম সেটা কিন্তু কয়েকটি জেলার ক্ষেত্রে রয়েছে, সব জেলাতে হবে না, হ্যাঁ কয়েকটি জেলা রয়েছে, আর সেই জেলাগুলির ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সঙ্গে তোমার দমকা ঝড়ো হাওয়া বইবে বলে এমনই ইঙ্গিত। তবে কোন কোন জেলা রয়েছে সেই তালিকায় দেখো, আজকে হলুদ সতর্কবার্তার তালিকায় সর্বপ্রথমে রয়েছে গোমতী, এছাড়াও রয়েছে আরো দুটি জেলা, সেখানে রয়েছে সিপাহীজলা, পাশাপাশি রয়েছে সাউথ ডিস্ট্রিক্ট। এই তিনটি জেলাতে কিন্তু সর্বমোট তোমার বৃষ্টিপাত যেমন হবে, অন্যদিকে তোমার রাজ্যের বেশ কিছু জায়গাতে বজ্রপাতের একটা সম্ভাবনা রয়েছে। এক দুটো জেলার ক্ষেত্রে বজ্রপাতের জন্য হলুদ সতর্কবার্তা, আর এই হলুদ সতর্কবার্তা কিন্তু আগামী কয়েকটা দিন থাকছে রাজ্যের উপর, কারণ তোমার বজ্রপাত সঙ্গে বজ্রপাতের একটা বিশেষ সম্ভাবনা রয়েছে, আর মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস তো রয়েছে। তবে যে মানে তাপমাত্রার কথা না বললেই নয়, কারণ দেখো 24 ঘন্টার হিসেব অনুযায়ী সর্বমোট যে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যেটা গোটা দিন আজকে থাকবে, তা হচ্ছে তোমার 33.8 ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ, যেটা স্বাভাবিকের থেকে 1.6 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেয়েছে। এছাড়া সর্বনিম্ন তাপমাত্রার কথা যদি বলতে হয় তাহলে কিন্তু সেটা হেরফের হচ্ছে না, গত 24 ঘন্টার হিসেব এবং আগামী 24 ঘন্টার হিসেবেও কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা জেকে সেই জায়গাতেই রয়ে আছে, 26.0 ডিগ্রি সেলসিয়াস থাকবে সর্বনিম্ন তাপমাত্রা, অর্থাৎ রাতের তাপমাত্রা কিন্তু 0.5 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাবে বলে এমনই ইঙ্গিত। এছাড়া তোমার আর্দ্রতার কথা যদি বলতে হয় তাহলে যেহেতু জলীয় বাষ্পের পরিমাণটা অত্যাধিক পরিমাণে রয়েছে রাজ্যে, তাই সেই জায়গা থেকে 94% তোমার আর্দ্রতার পরিমাণ থাকবে সর্বোচ্চ, আর এই সর্বনিম্ন 65%। এছাড়াও মানে যে 24 ঘন্টাতে তোমার রেনফল যেটা ট্রেস করা হয়েছে সেটা 408.3 মিলিমিটার রেনফল হয়েছে, সেটা গোটা রাজ্যের হিসেব অনুযায়ী। এবং সঙ্গে আগামী 24 ঘন্টার জন্য কিন্তু মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে, সঙ্গে হঠাৎই একটা রোদের দেখা দেওয়া এবং হঠাৎ করে তাপমাত্রা বেড়ে যাওয়া, এই ছবি কিন্তু আগামী সপ্তাহ জুড়ে লক্ষ্য করা যাবে। আজকে রবিবার, আগামীকালই নতুন করে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে 7 দিনের বুলেটিন তারা পেশ করবে। তারই আগে যে পূর্বাভাস দিয়েছে তাতে করে আগামী সপ্তাহ কিন্তু একইভাবে বৃষ্টিপাতের যেমন সম্ভাবনা রয়েছে, অন্যদিকে মেঘলা আকাশের সম্ভাবনাও রয়েছে। 33.0 ডিগ্রি সেলসিয়াস থাকবে সর্বোচ্চ তাপমাত্রা, আর সর্বনিম্ন তাপমাত্রা 26.0 ডিগ্রি সেলসিয়াস বজায় থাকবে বলে ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। এছাড়াও এই তিন জেলার কথা আমি বললাম, পাশাপাশি পশ্চিম জেলার ক্ষেত্রে কেমন রয়েছে আবহাওয়া সেটা না বললেই যেন না হয়, কারণ দেখো তোমার শহর আগরতলাবাসী একটা মুখিয়ে রয়েছে খার্চি মেলাতে যাবে, এবং সেই জায়গা থেকে হঠাৎ করে যদি বাদশি দিনে বৃষ্টি তাহলে হয়তো বা বেরিয়ে যাওয়াটা কিংবা সে যে উৎসাহটা সেটার জন্য মাঠে মারা যাবে। তাই সেক্ষেত্রে আগামভাবে পূর্বাভাস প্রত্যেকেই লক্ষ্য রাখুন। এই মুহূর্তে জানিয়ে রাখি যে তোমার দুপুর 2টো থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত কিন্তু 30% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বজ্রপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিম জেলাতে, যদিও সেখানে হলুদ সতর্কবার্তা কিন্তু আপাতত পশ্চিম জেলার ক্ষেত্রে থাকছে না। তবে হ্যাঁ, 6টা পর্যন্ত এই বৃষ্টির শতাংশ তা হচ্ছে 40 থেকে 30% হতে পারে বৃষ্টিপাত। এছাড়া শহর আগরতলার কিন্তু যেহেতু ব্যস্ততম শহর, তাই প্রত্যেকে মনে করেন যে এয়ার কোয়ালিটিটা খুবই খারাপ হয়ে যাচ্ছে দিনকে দিন। তবে আবহাওয়া দপ্তর কিন্তু অন্য কথাই বলছে, এয়ার কোয়ালিটিটা অত্যন্ত ভালো রয়েছে। পাশাপাশি বাতাসের পরিমাণ কিন্তু যেমন রয়েছে 16 কিলোমিটার পার ঘন্টাতে। এছাড়া আর্দ্রতার পরিমাণ কিন্তু শহর আগরতলাতে 72% থাকবে সর্বোচ্চ এবং সর্বনিম্ন থাকবে 40%, এমনই ইঙ্গিত। এবং আগামী 24 ঘন্টা বৃষ্টিপাত যেমন হবে, ঠিক তার অন্যদিকে তোমার রোদোজ্জ্বল আবহাওয়া, পাশাপাশি সন্ধে হয়ে একটা বাতাসের কিন্তু সম্ভাবনা রয়ে গেছে, যেটা রাজ্যবাসীকে অত্যন্ত স্বস্তি দেবে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ দমকা হাওয়া থাকবে এবং বিক্ষিপ্ত বৃষ্টির মধ্য দিয়ে কিন্তু স্বস্তি মিলবে রাজ্যবাসীকে, কারণ একটা ভ্যাবসা গরম রয়েছে সকাল থেকে এবং আর্দ্রতাজনিত অস্বস্তি তো অবশ্যই রয়েছে। তাই আর্দ্রতাজনিত অস্বস্তি এবং ভ্যাবসা গরমের মধ্যে স্বস্তি দিতেই কিন্তু এই বৃষ্টি বিক্ষিপ্তভাবে রাজ্য জুড়ে হবে এমনটা এখনো পর্যন্ত জানা গেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।